আসসালামু আলাইকুম। খামার করার ইচ্ছা কার না থাকে? জীবিকা নির্বাহে জীবনে যে কর্মই করেন না কেন, প্রায় 90% মানুষের ভিতরেই একটা সুপ্ত স্বপ্ন বা আশা থাকে। জীবনে কোনো না কোনো সময়ে নিজেকে একজন সফল খামারি হিসেবে প্রতিষ্ঠিত করার স্বপ্ন দোষের কিছু নয়। তবে দোষের ব্যাপার হচ্ছে খামার শুরু করার আগেই একজন সফল খামারির লাইফস্টাইল অনুসরণ করা। বেশিরভাগ প্রান্তিক খামারিরা ঠিক এই জায়গাটাতেই মার খায়। প্রথমেই ভাবতে শুরু করে অনেক বড় বড় শেড থাকবে, প্রচুর গরু থাকবে, খামারে অনেক লোক খাটিয়ে খামারের কাজ করাবে, নিজে শুধু বসে বসে খামারের লাভ লসের হিসাব করবে। যদি এমন চিন্তা আপনার ভিতরে থাকে, তাহলে আপনার দ্বারা আর যাই হোক সফল খামারি হয়ে ওঠা হবে না। আপনার স্বপ্ন সারা জীবন স্বপ্নই থেকে যাবে। পৃথিবীতে আজ যাদেরকে সফল খামারি হিসেবে আপনি ভাবছেন, তাদের অতীত ইতিহাসটা নিয়ে আপনাদের একটু স্টাডি করার প্রয়োজন আছে। বিন্দু বিন্দু জল থেকে যেমন সাগর মহাসাগর গঠিত হয়, হাজারো ক্ষুদ্র ও প্রান্তিক খামারি থেকেই তেমনই গুটি কয়েক সফল অভিজ্ঞ খামারি বেরিয়ে আসে। যে কোনো বিজনেসের শুরুতেই বেশি এফোর্ট দিতে হয়, আর আপনি যদি সে সময় নিজে পরিশ্রম করতে নাই পারেন, শুধু লোক খাটিয়েই কাজ করতে চান, তাহলে খামার সম্পর্কে আপনার বাস্তব অভিজ্ঞতা হবে শূন্য। যদি কখনো খামারের প্রতিকূলতা সৃষ্টি হয়, অভিজ্ঞতার অভাবে আপনি সেই প্রতিকূলতা থেকে কখনোই বেরিয়ে আসতে পারবেন না। তাই আগে আপনাকে হাতে কলমে শিখতে হবে, তারপর আপনি সামনে থেকে নেতৃত্ব দিয়ে আপনার খামারকে ধীরে ধীরে বড় করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, একজন ভালো নেতা হতে হলে নিজেকে আগে একজন ভালো কর্মী হিসেবে গড়ে তুলতে হবে। খামার করে সফল হতে হলে প্রাণীর প্রতি ভালোবাসা থাকতে হবে, গরুর চোখ দেখে রোগ বুঝতে হবে, গোয়ালঘর পরিষ্কার করতে হবে, সময় মতো খাবার দিতে হবে। মোট কথা একটা খামারের যাবতীয় সকল কাজ নিজেকে করতে হবে। প্রয়োজনে অল্প দিয়ে শুরু করুন, কিন্তু নিজে আগে ভালো করে শিখুন, তারপর খামার বড় করতে থাকুন। তাহলে দেখবেন সফলতা পেতে বেশি দিন দেরি করতে হবে না। যদি গরুর সাথে কথা না বলতে পারেন, গরুর খামারে নিজে না কাজ করতে পারেন, তাহলে বুঝে নেবেন আপনাকে দিয়ে আর যাই হোক খামার করা হবে না। মাঝে মাঝে মুরব্বীরা একটা কথা বলে থাকেন, গরু লালন পালন করতে হলে নিজেকে আগে গরু হতে হবে। কথার কিন্তু যৌক্তিকতা আছে। যে কোনো ব্যবসায় ঝুঁকিপূর্ণ, আগে জানুন, বুঝুন, শিখুন, তারপর শুরু করুন। শখের বশে অতি আবেগী হয়ে কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না। ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।